আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, এই পৃথিবী এবং মহাবিশ্বের সৃষ্টি সম্পর্কে বৈজ্ঞানিক ব্যাখ্যা প্রধানত বিগ বাং থিওরি এবং সৌরজগতের গঠনের উপর ভিত্তি করে এখন আলোচনা করব। বিজ্ঞানীদের মতে মহাবিশ্ব প্রায় তেরো আট বিলিয়ন বছর আগে একটি মহাবিস্ফোরণের মাধ্যমে সৃষ্টি হয়েছিল। এটি বিগ বাং নামে পরিচিত। মহাবিশ্ব একটি অত্যন্ত ক্ষুদ্র উচ্চ ঘনত্ব এবং উচ্চ তাপমাত্রার বিন্দুতে সংকুচিত ছিল। এই অবস্থাকে সিঙ্গুলারিটি বলা হয়। হঠাৎ এক বিস্ফোরণের বেগ সেই সিঙ্গুলারিটি প্রসারিত হতে শুরু করে। এই বিস্ফোরণের মাধ্যমে স্থান, সময়, পদার্থ এবং শক্তি তৈরি হয়। মহাবিশ্ব প্রথমে খুব দ্রুত প্রসারিত হয়। এই প্রক্রিয়াকে ইনফ্লেশন বলে। এরপর ধীরে ধীরে হাইড্রোজেন এবং হিলিয়ামের মতো হালকা উপাদান তৈরি হয়। লক্ষ লক্ষ বছর পর মাধ্যাকর্ষণ শক্তি পদার্থকে একত্রিত করে তারকা, গ্যালাক্সি এবং গ্রহ গঠন করে। বিগ বাংয়ের পর সৃষ্টি মহাজাগতিক গ্যাস ও ধূলিকণার ঘনীভবনের মাধ্যমে সৌরজগৎ ও পৃথিবী গঠিত হয়েছিল। প্রায় এইট পয়েন্ট সিক্স বিলিয়ন বছর আগে একটি বিশাল নেবুলা গ্যাস এবং ধূলিকণার মেঘ সংকুচিত হয়ে সূর্য এবং এর চারপাশে গ্রহ তৈরি করে। নেবুলার কেন্দ্রে উচ্চ তাপমাত্রা এবং চাপের কারণে সূর্যের জন্ম হয়। সূর্যের চারপাশের পদার্থ ধীরে ধীরে একত্রিত হয়ে গ্রহ এবং অন্যান্য মহাজাগতিক বস্তু তৈরি করে। তরল লাভা দিয়ে তৈরি ছিল, যা ধীরে ধীরে ঠান্ডা হয়ে কঠিন ভূত্বক তৈরি করে। মাধ্যাকর্ষণের কারণে ভারী উপাদান লোহা, নিকেল পৃথিবীর কেন্দ্রে চলে যায় এবং হালকা উপাদান সিলিকন, অক্সিজেন ভূত্বক তৈরি করে। আগ্নেয়গিরির গ্যাস, কার্বন ডাই অক্সাইড, জলীয় বাষ্প বায়ুমণ্ডল তৈরি করে। জলীয় বাষ্প ঠান্ডা হয়ে তরল জল তৈরি করে মহাসাগর গঠন করে। প্রথমে পৃথিবীতে প্রাণহীন রাসায়নিক যৌগগুলো একত্রিত হয়ে জটিল অণু তৈরি করে। এই প্রক্রিয়াকে রাসায়নিক বিতরণ বলা হয়। পরবর্তীতে এককোষী জীব থেকে বহুকোষী জীব এবং ধীরে ধীরে উন্নত প্রাণীদের উদ্ভিদ হয়।
বিজ্ঞানীদের মতে সময়ের রেখা তেরো পয়েন্ট এইট বিলিয়ন বছর আগে মহাবিশ্বের সৃষ্টি, ফোর পয়েন্ট সিক্স বিলিয়ন বছর আগে সৌরজগৎ এবং পৃথিবীর গঠন, থ্রি পয়েন্ট এইট বিলিয়ন বছর আগে পৃথিবীতে প্রথম জীবনের উদ্ভব, টু বিলিয়ন বছর আগে আধুনিক মানুষের আবির্ভাব। পৃথিবীর সৃষ্টির একটি দীর্ঘ প্রাকৃতিক প্রক্রিয়া ফল। এটি বিজ্ঞানী, পদার্থবিজ্ঞান, রসায়ন এবং জীববিজ্ঞানের বিভিন্ন শাখার তোপ ও পর্যবেক্ষণের উপর ভিত্তি করে ব্যাখ্যা করা হয়েছে। এই মহাবিশ্ব মহান আল্লাহ তাআলা পৃথিবী বাদ দিয়ে আরো বহুত কিছু সৃষ্টি করেছেন। মহান আল্লাহ তাআলা কোরআন ও হাদিসে উল্লেখ করেছেন যে তিনি শুধুমাত্র পৃথিবী নয়, বরং সমগ্র মহাবিশ্ব এবং তার অভ্যন্তরে সবকিছু সৃষ্টি করেছেন। এই সৃষ্টির বিশদ বর্ণনা কোরআনের বিভিন্ন আয়াতে পাওয়া যায়। আল্লাহ তাআলা পুরো মহাবিশ্ব সৃষ্টি করেছেন। কোরআনে এসেছে, তিনি আসমান ও জমিন এবং তাদের মধ্যবর্তী সবকিছু ছয় দিনে সৃষ্টি করেছেন। সূরা কাফ আয়াত পঞ্চাশ আটত্রিশ। কোরআনে বলা হয়েছে, সাতটি আসমান রইয়াছে, তিনি সাতটি আসমান সৃষ্টি করেছেন স্তরে স্তরে। সূরা নূহ আয়াত একাত্তর এবং পনেরো। এই স্তরগুলো আধুনিক জ্যোতির্বিজ্ঞানের সাথে তুলনীয় করা যেতে পারে, যেখানে মহাবিশ্বের বিভিন্ন স্তরের কথা বলা হয়েছে। মহান আল্লাহ তাআলা ফেরেশতাদের সৃষ্টি করেছেন, যারা নূরের আলোর মাধ্যমে তৈরি। তারা আল্লাহর আদেশ পালন করেন। প্রধান ফেরেশতাদের মধ্যে আছেন জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম, ওহী পৌঁছে দেন। মিকাইল আলাইহি ওয়াসাল্লাম রিজিক বিতরণ করেন। ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের সিংহা ফুঁকবেন। আজরাইল আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর দায়িত্বপ্রাপ্ত। জিনদের আগুনের ধোঁয়াহীন শিখা থেকে সৃষ্টি করা হয়েছে। কোরআনে এসেছে, আমি জিন এবং মানুষকে শুধুমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। সূরা আজ-জারিয়াত আয়াত একপঞ্চাশ ছয়পঞ্চাশ। জিনেরা মানুষের মতো স্বাধীন ইচ্ছার অধিকারী। তাদের মধ্যে বিশ্বাসী ও অবিশ্বাসী উভয় ধরনের জিন রহিয়াছে।
আল্লাহ মানুষকে মাটি থেকে সৃষ্টি করেছেন। প্রথম মানব আদম আলাইহিওয়াসাল্লামকে কাদামাটি থেকে তৈরি করেছেন। তিনি মানুষকে তৈরি করেছেন শুকনো কাদামাটি থেকে। সূরা আর রহমান আয়াত পাঁচপঞ্চাশ এবং চোদ্দ। মানুষের অন্যতম বিশেষত্ব হল তার জ্ঞান এবং ইচ্ছা শক্তি। পৃথিবীতে আল্লাহ অসংখ্য সৃষ্টির নিদর্শন রেখেছেন। পর্বত পৃথিবীকে ভারসাম্যপূর্ণ রাখে, আমার পৃথিবীতে স্থির পর্বত স্থাপন করেছি। সূরা আম্বিয়া আয়াত একুশ এবং একত্রিশ। নদী, সমুদ্র ও ভূমি জীবন ধারণের জন্য, উদ্ভিদ ও পশু পাখি মানুষের উপকারে আসতে পারে। সূর্য, চাঁদ ও নক্ষত্র। আল্লাহ তাআলা সূর্য, চাঁদ এবং নক্ষত্রগুলোকে নির্দিষ্ট পথে চলার জন্য সৃষ্টি করেছেন। সূর্য আলোর উৎস, চাঁদ ক্যালেন্ডারের হিসাব এবং রাতে আলোর উৎস। নক্ষত্র দিক নির্দেশনার জন্য, তারা তোমাকে অন্ধকার পথে দেখানোর জন্য সৃষ্টি করা হয়েছে। মহান আল্লাহ তাআলা বলেন, সূরা আন-নাহল আয়াত ষোলো। সমুদ্র ও এর মাধ্যমে জীবন। সমুদ্রের পানি এবং এর ভিতরের জীবজন্তু আল্লাহর আরেকটি সৃষ্টি। তিনি দুটি সমুদ্র প্রবাহিত করেছেন যা একসাথে মিলিত হয়। সূরা আর রহমান আয়াত পাঁচপঞ্চাশ এবং উনিশ। গায়েব বা অদৃশ্য জগৎ। আল্লাহর সিংহাসন লৌহে মাহফুজ, সমস্ত ভবিষ্যৎ এবং অতীত রক্ষিত আছে। জান্নাত ও জাহান্নাম পরকালের স্থায়ী বাসস্থান। কিয়ামতের নিদর্শন। আল্লাহ তাআলা বিভিন্ন ধরনের প্রাকৃতিক এবং মহাজাগতিক ঘটনা ঘটাবেন যা কিয়ামতের পূর্ব লক্ষণ হিসেবে দেখা যাবে। মহান আল্লাহ তাআলা পৃথিবীর বাইরেও আকাশ, ফেরেশতা, জিন, নক্ষত্র, চাঁদ, সূর্য এবং আরো অনেক কিছু সৃষ্টি করেছেন। এসব সৃষ্টি আল্লাহর কুদরতের প্রমাণ এবং মানুষকে সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞ হওয়ার আহ্বান জানায়। মহান আল্লাহ তাআলা আমাদের যেন সঠিক বোঝার এবং জানার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।